একটি world রেকর্ড হল সাধারণত সর্বকালের সেরা আন্তর্জাতিক পারফরমেন্স, যা কোনো নির্দিষ্ট দক্ষতা বা খেলাধুলাকে সরকারিভাবে যাচাই করা হয়। গিনেস world records এবং অফিসিয়াল world রেকর্ড বইটিতে মানুষের সর্বকালের সেরা থেকে সবচেয়ে খারাপ সাফল্য, কৃতিত্ব এবং তার বাইরেও সব ধরনের উল্লেখযোগ্য রেকর্ডগুলোকে প্রকাশ করে। গিনেস বুক অফ world রেকর্ডে নিজের নামটি লেখানোর জন্য মানুষ যুগ যুগ ধরে কত কি না করে এসেছে। তারা দিনরাত পরিশ্রম করেন, কত ত্যাগ স্বীকার করেন, এমনকি নিজের জীবন বাজি রাখতেও পিছু পা হন না। আর এসব রেকর্ডের মধ্যে কিছু রেকর্ড খুবই ভয়ঙ্কর, আর কিছু আছে যা আপনারা কোনোদিন কল্পনাও ভাবতে পারেননি। আমি জানি না আপনারা এটি কখনো জানতেন কিনা, তবে অটোমোটিভ ইন্ডাস্ট্রি অর্থাৎ মোটর গাড়ি সংক্রান্ত কোম্পানিগুলো দীর্ঘদিন ধরে গিনেস বুক অফ world রেকর্ডসের একটি দুর্দান্ত অংশ হয়ে দাঁড়িয়েছে। এইসব গাড়িগুলোর সাথে রয়েছে অনেকগুলো রেকর্ড এবং সেই মুহূর্তের কিছু দুর্দান্ত ও ভয়ঙ্কর ঘটনা। Number one, Range Rover climbing. আপনারা অনেকেই ড্রাইভিং করতে পারেন, কিন্তু গাড়ি চালিয়ে সিঁড়ি চড়তে পারেন কি? তাও কোনো সাধারণ সিঁড়িতে নয়, পৃথিবীর সবচাইতে উঁচু সিঁড়িতে। ড্রাগন চ্যালেঞ্জের মাধ্যমে এই অসাধ্য কাজটি রেঞ্জ রোভার সাফল্যের সাথে সম্পন্ন করে চীনের চিয়ানমান পাহাড়ের হ্যাভেন গেটে। চ্যালেঞ্জটি কমপ্লিট করতে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে গাড়িটি নয়শো নিরানব্বইটি সিঁড়ি চড়ে, যার সব সিঁড়ি কিন্তু সোজা ছিল না, নিরানব্বইটি মোড়ও ছিল। কিন্তু সৌভাগ্যক্রমে অনেক ঝুঁকি থাকার পরেও তারা সাফল্যের সাথে গিনেস বুক অফ world রেকর্ডসে নাম লেখান। এখানে ড্রাইভারটির সাহসের প্রশংসা করতেই হবে, কেননা একটু এদিক ওদিক হলেই কিন্তু এটির ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা হতো। Number two, hairiest car. আপনি যদি এখন কোনো খাবার খেতে থাকেন তবে আমি ক্ষমা প্রার্থী, কারণ এই রেকর্ডটি দেখার পর আপনার ঘেন্না লাগতে পারে। Guinness World Records Italian hair stylist Maria Lucia মুগনোর মালিকাধীন ফিয়াট ফাইভ হান্ড্রেডের জন্য ওয়ার্ল্ডের হেয়ারিয়েস্ট কার উপাধি প্রদান করেছে। আশ্চর্যরূপে এটি একশো বিশ কেজি মানুষের চুল দিয়ে আবৃত এবং এটি কেবল বাহিরেই নয়, এই ছোট্ট গাড়িটি ভিতরেও চুল দিয়ে মোড়ানো। Number three, biggest car jump. উনিশশো সত্তর সালের শুরুর দিকে গাড়ির স্টান্টগুলো আজকের চেয়ে অনেক বেশি বিপজ্জনক ছিল। তারপরও উনিশশো ছিয়াত্তর সালে ক্যানাডিয়ান এক সাহসী স্টান্টম্যান একটি কার স্টান্ট করেছিল, যার জন্য একটি স্পেশাল কারও ডিজাইন করা হয়েছিল, যেটিতে উইংসও লাগানো ছিল, জেট পাওয়ার ইঞ্জিন ও যার কারণে কারটির স্পিড বেড়ে দাঁড়ায় এক হাজার চারশো ফিট পার সেকেন্ড। টার্গেট ছিল ড্রাইভারকে ট্রাক থেকে পঁচাশি ফিট উপরে ড্রাইভ করে কানাডা থেকে সেন্ট লরেন্স রিভার ক্রস করে আমেরিকায় যেতে হবে। এই স্টান্ট ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর স্টান্টগুলোর মধ্যে একটি ছিল, যেটিকে পারফর্ম করেছিলেন কেনি পাওয়ার্স নামের এক স্টান্টম্যান। আফসোস, এই প্ল্যান ফেল হওয়ার কারণে আর কারটি ভেঙে নদীতে পড়ে যায়। কেনির ফ্লাইট নয় সেকেন্ড পর্যন্ত চলেছিল। এরপর সে তার শরীরের অনেকগুলো হাড়গোড় ভেঙে ফেরত আসেন। এই স্টান্টটি প্ল্যান করতে সময় লেগেছিল পাঁচ বছর। শুধু তাই নয়, খরচও হয়েছিল মিলিয়ন ডলার্স। কিন্তু এই স্টান্টটি খুব খারাপভাবে ফেল হয়েছিল। Number four, drifting. আপনাদের মধ্যে যদি কেউ স্পোর্টস কারের ফ্যান হয়ে থাকেন তাহলে কার ড্রিফটিং তো অবশ্যই দেখেছেন। যদিও কারকে অল্প কিছু জায়গার মধ্যে ড্রিফট করা যায়, কিন্তু বিএমডব্লিউ কোম্পানি তাদের প্রফেশনাল ড্রাইভারদের দিয়ে তিনশো সত্তর কিলোমিটার পর্যন্ত লাগাতার আট ঘন্টা ড্রিফট করে world রেকর্ড তৈরি করে। এর কারণে বিএমডব্লিউ এম ফিফটিন কার একটি বড় ট্রাকে লাগাতার ড্রিফটিং করতে থাকে। এর চেয়েও অবাক করার বিষয় হচ্ছে ড্রিফটিং করার সময় কারটিকে আবার রিফুয়েলও করা হয়েছিল। নাম্বার ফাইভ, নিসান মধ্যপ্রাচ্য ড্রাইভার ম্যাসাটো কাওয়াবাটা পৃথিবীর সবচেয়ে ফাস্ট ড্রিফটিং এর world রেকর্ড করেছেন। দুই হাজার ষোলো সালে ফুজাইরা আন্তর্জাতিক বিমানবন্দরের একটি ইভেন্ট চলাকালীন কাওয়াবাটা একটি নিসান জিটিআর এনআইএসএমও তিনশো চার দশমিক নয় ছয় কিলোমিটার প্রতি ঘন্টার স্পিডে ত্রিশ ডিগ্রি ড্রিফটিং করেন। এটি আসলেই অনেক ভয়ঙ্কর ছিল, একটুখানি ভুলে তার মৃত্যুও হতে পারত। নাম্বার সিক্স, ইতিহাসের সর্ববৃহৎ মোটর বাইক। বিশ্বের দীর্ঘতম মোটর বাইকের দৈর্ঘ্য ছাব্বিশ দশমিক দুই নয় মিটার, অর্থাৎ ছিয়াশি ফুট তিন ইঞ্চি, যার নির্মাতা ভারত সিং পারমার। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে বিশ্বের দীর্ঘতম মোটরসাইকেলের শুটিং করতে ভারতের গুজরাট জামনগর লোখোটা লেকে যায়। এটি একটি চিত্তাকর্ষণ সৃষ্টি। প্রসারিত মোটরবাইকের নির্মাতা Bharat Singh Parmar Guinness world records দুই হাজার ষোলো সালের বইয়ের জায়গা করে নেয়। এই মোটরবাইকটি পূর্ববর্তী রেকর্ডধারীর চেয়ে চার মিটার অর্থাৎ তেরো ফুট বেশি দীর্ঘ। তার সুপার প্রসারিত মোটরবাইকটি প্রচলিত মোটরবাইকের মতো পারফর্ম করতে সক্ষম হবে কিনা নিশ্চিত করার জন্য একশো মিটার অর্থাৎ তিনশো আঠাইশ ফুট রাস্তায় এটিকে চালানো হয়েছিল। Number seven, fastest car on two wheels. আপনারা ইন্টারনেটে এমন অনেক দৃশ্যই দেখেছেন নিশ্চয়ই, যেখানে ড্রাইভার দুই চাকায় গাড়ি চালিয়ে দেখিয়েছেন, যা খুবই বিপজ্জনক। একটু ভুল হলেই জীবন পাল্টে যেতে পারে। কিন্তু ভেবে দেখেন, দুই চাকার উপর ভর করে গাড়ি আসলেও দ্রুত গতিতে চালানো সম্ভব কিনা। ফিনল্যান্ডের সেনজোকির বিমানবন্দর রানওয়েতে স্টান্ট ড্রাইভার ভিসা কিভিনকি একশো ছিয়াশি কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দুটি চাকায় দ্রুততম গাড়ি ড্রাইভিং এর জন্য গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের শিরোনামে এসেছেন। কিন্তু অবাক করার বিষয় হচ্ছে, দুই চাকার উপর ভর করে এত দ্রুত গতিতে তিনি গাড়িটি কিভাবে চালালেন। যদিও এই রহস্যের জন্যই আজও এটি world রেকর্ডের অংশ। এছাড়াও আরও যুগে যুগে লক্ষ লক্ষ মানুষ নানান রকম কাজ করেছেন শুধুমাত্র গিনেস বুক অফ world রেকর্ডে নিজের নামটি লেখানোর জন্য। আচ্ছা, এইসব রেকর্ড দেখে কি আপনাদের মনে world রেকর্ড করার ইচ্ছা জেগেছে? আমার কিন্তু জাগেনি, কেননা তারা তাদের নামকে পৃথিবীর বুকে অমর করে রেখে যেতে চেয়েছে। কিন্তু আমার মতে নাম নয়, কাজ যদি বিশ্বের কল্যাণে অমর হয়ে থাকে, মানুষের উপকারে আসে, সেটা সেসব world রেকর্ডের থেকে অনেক বেশি সম্মানের হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এগুলো তো আপনারা অটোমেটিকলি করবেন। অযথা এগুলো বলে সময় নষ্ট না করে যৌনলিপ্সু ডাক্তারদের নিয়ে পিনিকপাইয়ের এই সতর্কতামূলক ভিডিওটিকে দেখে আসতে পারেন। এই ভিডিওটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই পিনিকপাইয়ের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।